স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে হরিপাল ব্লকের জেজুর উচ্চ বিদ্যালয়ে বিবেকানন্দের পূর্ণবায়ব মূর্তি উন্মোচন ও বিদ্যালয়ের মধ্যস্থ সরকারি অনুদানে নির্মিত জলসত্রের শুভ উদ্বোধন হয়ে গেল। এই অনুষ্ঠানে বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করলেন আটপুর মহারাজ শ্রীমৎ স্বামী বশিষ্ঠানন্দজি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডক্টর করবী মান্না সহ অন্যান্যরা। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আসার জন্য অনুরোধ করছি। জোরে করতালি। শুভ উদ্বোধন সমাপ্ত হয়ে গেল। স্বামী হলো। আমরা।